নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ, সুস্বাগতম। এই যে আজ এখন আমরা সকালে টিফিন করছি। কালকে বাসি ভাত ছিল, ওর বাবা দাঁত তুলে এসেছে, রাত্রে খাইনি, আমি তো বুঝতে পারিনি, তাই আমি ওনার ভাতটা নিয়ে ফেলেছিলাম, চালটা নিয়ে ফেলেছিলাম, তাই সেটা বাসি হয়ে গেছে। সেই বাসি ভাতটা একটু বিরিয়ানি মতো করে নিয়েছি, করে নিয়ে খাচ্ছি। এটা ছেলে খাবে অল্প করে বাটিতে, আর এটাও কালকে সেই মাঞ্চুরিয়ান, ফুলকপির মাঞ্চুরিয়ান, আর এইটা আমি খাবো। সব বাসিগুলো একটু সাধারণ বাসিটাই একটু অসাধারণ করে নিয়েছি, বিরিয়ানির মতো তৈরি করেছি, বিরিয়ানি মশলা দিয়েছি, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল এসব দিয়েছি, দিয়ে তৈরি হয়েছে। বন্ধুরা, নিচে গোলাপ গাছগুলোতে এত ফুল ফুটেছে, এই বৃষ্টির জল পেয়ে গাছগুলো আবার ফুল ফোটা ধরেছে, আর কত সুন্দর লাগছে জবা ফুলগুলোও নিচ থেকে কত সুন্দর লাগছে। তাই তোমাদের আবার একটু দেখিয়ে দিলাম। তোমাদের যখন দেখিয়েছিলাম তখন এত ফুল ছিল না, এর আগে তোমাদের যখন দেখিয়েছিলাম তখন এত ফুল ছিল না, এবার অনেকগুলো ফুল হয়েছে, তাই একটু আবার তোমাদের না দেখিয়ে পারলাম না। এই যে আর একটা বা সাইডে যেটা ছিল, এই যে অ্যালামন্ডা সব ফুটেছে, অনেক ফুল ফুটেছে। ওইখানে একটা তুলসী মঞ্চ আছে আমার। এটা দোতলার বারান্দা থেকেই আমি তুলে দেখাচ্ছি তোমাদের, আমি আর নিচে যাইনি। বন্ধুরা, সকালবেলা আমি ভাত খাই, কিন্তু আমার ছেলে খায় না, কিন্তু আজকে ওই একটুখানি ভাত খেয়েছে বলে দুপুরে আর ভাত খাবে না। ও বলছে ওকে ম্যাগি করে দিতে, তাই ওকে আমি ম্যাগি করে দিলাম, ও এখন ম্যাগি খাবে। এই খেয়েছে, আঙুর ফল খেয়েছে, অনেকটাই খেয়েছে, খেয়ে এই কটা রয়েছে। আমি এখানে এই যে বেলের শরবত করব, তার জন্য বেলটা ফাটিয়ে রেখেছি। এবার এগুলো চামচ দিয়ে ওটা তুলে তারপরে এই গামলার মধ্যে আমি তৈরি করব। বন্ধুরা, একটু হাঁটতে যাব ভাবলাম বিকালে, তা সে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, হাঁটতে যাওয়াটাও হলো না। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে মেঘলা বৃষ্টি হচ্ছে, দেখো। বন্ধুরা, আজকে বৃষ্টি হয়েছে, তাই আমরা খিচুড়ি করছি, খিচুড়ি খাবো। আমাদের খিচুড়ি ভালো লাগে, তাই আজকে খিচুড়ি করব। বৃষ্টি হলে আমরা খিচুড়ি খাই।
পেঁয়াজ রসুন দিয়ে করব, তাই এই যে রসুনের আদা এখানে রেখেছি, এটা আদা ছাঁচা করব, পেস্ট করব না। এখানে মাছ ধুয়ে রেখেছি, লবণ হলুদ দিয়ে মাখাবো, মাছ ভাজা করে খাবো। ডিম ভাজবো না, ডিমের অমলেট করব না, মাছ ভেজে খাবো। এখানে সবজি আছে, গাজর আছে, আলু আছে, কুমড়ো আছে, মিষ্টি আলু আছে, টমেটো আছে। চাল ধোয়া আছে, মসুর ডাল দিয়ে চাল দিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর পাশে বেগুন ভাজা হবে, সেই বেগুনটা রেখেছি। এবার সব লবণ হলুদ দিয়ে মাখাবো, তারপরে আস্তে আস্তে তোমাদের সব দেখাবো। বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে। এবার শুধু সবজিটা আমি একটু ভেজে নেব, হালকা ভাজা করে নেব। বন্ধুরা, আমার এই যে সবজি হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষে তেল দিয়েছি, দিয়ে এবার আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়ন হয়ে গেছে। এবার শুকনো লঙ্কার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কার চেরা দিয়ে দিলাম। এদিকে আমার সেই রসুনটা, এই যে রসুনটা আদা ছাঁচা করেছি আর আদাটাও আদা ছাঁচা করে রেখেছি। এরপরে এই দুটো আমি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, বেশি পেঁয়াজ দিলে বেশি টেস্ট আসে। আর চালের মধ্যেও ডালটা একটু বেশি দিয়েছি, বেশি মুসুর ডাল দিলে খিচুড়িটার টেস্ট আসে। আদা রসুনটা আমি দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা একটু হালকা থেকে একটু বেশি ভাজা হবে, তারপরে চাল দিয়ে দিতে হবে। বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। চাল দিয়ে দিলাম।
চালের মধ্যে আমি হালকা লবণ হলুদ দিয়ে দিয়েছি। সবজিটা যখন আমি ভেজেছিলাম তখন আমি এর মধ্যে হালকা লবণ দিয়ে দিয়েছিলাম। আমার আইডিয়াতে আমার এই চালের এসে আমি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপরে আমি দেব শাহি গরম মশলা যেটা আছে তার মিট মশলাটা, শাহি মিট মশলাটা দেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে পেঁয়াজগুলো, এই পেঁয়াজের কুচিটা কিন্তু একটু মোটা মোটা করে দিতে হবে। এটাই হচ্ছে এর আসল মশলা। ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা প্রেশার কুকারে ঢেলে দেবো। এই যে পাশে প্রেশার কুকারে জল ফুটছে, এখানে আমি দিয়ে দেবো। জল ফুটছে বুঝতে পারছি কি জানি না। আর আমার আরও জল এখানে গরম করে রাখা আছে, কেটলিতে গরম করে রাখা আছে। আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর আমি জলটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি খিচুড়িটাকে একটু পাতলা করব, পাতলা খিচুড়ি করব। তারপরে আবার সবজি যাবে, তাই আমার এখানে আরও জল লাগবে। আমি আরও একটু জল আমি কেটলিতে বসিয়ে দিয়েছি। কেটলিতে জল গরম হচ্ছে। আমার জল দেওয়া হয়ে গেছে, হালকা ফুটছে। আমি এর ঢাকনাটা এমনি আলগা বসিয়ে দেবো, সিটিটা আমি লাগাবো না। কিছুক্ষণ ফুটুক, তারপরে আমি দেখে শুনে সিটি লাগিয়ে দেবো। পাশের এই কড়াইতে আমি এখন বেগুন ভাজা বসিয়ে দেবো। এই মিট মশলাটা আমি দেব এই পজিশানে এসে। আইডিয়া করে এক চামচের মতো মিট মশলা আমি দিয়েছি। এখন আমি এটাকে সিটিটা বন্ধ করে দেবো। দুটো সিটি দেব, তারপরে স্ট্যান্ডিং করে রাখবো। সিটি খোলার পরে একটু এর মধ্যে ঘি দেবো। আমি এর মধ্যে কোনো রকম চিনি দেব না, যেহেতু আমাদের সুগারগুলো একটু বর্ডার লাইনে আছে, সেজন্য আমি একটু চিনি কম খাই। এদিকে বেগুন ভাজা হচ্ছে। বন্ধুরা, আমার দুটো সিটি হয়ে গেছে, আমি এখন বন্ধ করে দেবো। আমার বেগুন ভাজাও হয়ে গেছে। আমি এখন মাছ ভাজবো। হয়ে গেছে, আমি এখন বন্ধ করে দিচ্ছি।
এই মাছ ভাজা আমার ছেলে খাবে না, ওর জন্য আমাকে আবার পাঁপড় ভাজতে হবে। আমার খিচুড়ি হয়ে গেছে, আমি এবার সিটি খুলে দিচ্ছি। এই পজিশন হয়েছে। এর মধ্যে এবার আমি একটু ঘি দেবো। আমার নিজের হাতে তৈরি ঘি দেবো, একটু বেশি করে দেবো। আর গরম মশলা দেবো না, যেহেতু মিট মশলা দেওয়া আছে, এই জন্য আমি আর গরম মশলা দেবো না। ঘিটা দিয়ে ভালো করে ঘেটে দিয়ে আমি আবার সিটি আটকে দেবো। আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। এই পাঁপড় দিয়ে আমার ছেলে খাবে। যাই হোক বন্ধুরা, আজকে এখানেই রাখছি। তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও।